আমি কিছুক্ষণের জন্য হলেও Shakib khan হতে চাইতাম। মানে কি চলে তার ব্রেইনে এটা একটু বোঝার জন্য,
এটা বোঝার জন্য। কেন কেন
কিছুক্ষণের জন্য
আমি কিছুক্ষণের জন্য হলেও Shakib khan হতে চাই। আসলে ওনার ব্রেনে কি চলে সেটা বোঝার জন্য। হঠাৎ করে Shakib khan হওয়ার ইচ্ছা পোষণ করে কি বলছে bubly? প্রিয় দর্শক, এ বিষয়ে বিস্তারিত দেখুন পুরো ভিডিওতে।
কেন
জন্য মানে এটা আসলে দরকার আছে না, লাইক
মানে এতগুলো
Shakib khan এর বিপরীতে প্রত্যেক ঈদে তার একটি করে হলেও সিনেমা থাকে, কিন্তু যদিও Shakib khan এর সাথে টেক্কা দিয়ে bubly কোনোভাবেই যেন পারে না, যার কারণেই bubly র মনে ক্ষোভ। Shakib khan এর ব্রেনে সত্যিকার অর্থে আসলে চলে কি,
মানে কি চলে তার ব্রেইনে এটা একটু বোঝার জন্য।
এটা বোঝার জন্য,
কিভাবে এত ব্রেন খাটিয়ে এত ভালো ভালো সিনেমা উপহার দেয়। সম্প্রতি এক সাক্ষাৎকারে দেখা যায় bubly কে এসব বিষয়ে কথাও বলতে। উপস্থাপক bubly কে প্রশ্ন করে, আচ্ছা ধরেন আপনাকে বলা হলো আপনি সকালে ঘুম থেকে ওঠার পর আপনি বাংলাদেশের কোন নায়িকা অথবা নায়ক হতে চান। সেই মুহূর্তেই bubly বলে ওঠেন, কিছুক্ষণের জন্য হলেও আমি Shakib khan হতে চাই। সত্যিকার অর্থে তার ব্রেনে কি চলে সেটা বোঝার জন্য।
কিছুক্ষণের জন্য হলেও Shakib khan হতে চাইতাম। মানে কি চলে তার ব্রেইনে এটা একটু বোঝার জন্য।
এটা বোঝার জন্য।
সেই মুহূর্তে উপস্থাপক bubly কে বলেন, আচ্ছা এত বছর সংসার করার পরেও তাকে আপনি চিনতে পারলেন না? তখনই bubly বলে ওঠেন, একটা মানুষের সাথে তিরিশ বছর সংসার করলেও তাকে বোঝা যায় না, আমি তো মাত্র কয় বছর সংসার করেছি, আর এই কয় বছরে আমি কিভাবে তাকে বুঝবো?
মানুষ অনেকে আছে যারা তিরিশ বছর একসাথে সংসার করে তারপরেও চিনতে পারে না।
শুধু তাই নয়, তার যে ব্রেন, তার যে কাজ এবং তার যে সিনেমাগুলো উপহার দেয় দর্শকদের উদ্দেশ্যে, সত্যি সেগুলো অসাধারণ। তিনি কিভাবে যে এইসব ম্যানেজ করেন, এত কিছু করেন, সেটা আমি নিজেও মাঝে মধ্যে কনফিউজ হয়ে যাই। এভাবে যেন Shakib khan এর প্রশংসা করে কথা বলছিলেন বর্তমানে bubly. প্রিয় দর্শক, Shakib khan সম্পর্কে bubly র কথাগুলোকে আপনি কিভাবে নিচ্ছেন কমেন্ট করে জানিয়ে দিন কমেন্ট বক্সে। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখে সঙ্গে থাকার জন্য।